লুকোনো ডাক না, একটু মাখলাম।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি তো ভালো আছি। আজ রান্নাবান্না করেছি ভেজ ডাল, তার সাথে করেছি মাছের ঝোল আর একটা সব রকম সবজি দিয়ে একটা ঝোল করেছি। যেহেতু আমার শ্বশুর বাবা এসেছেন আর বাবার শরীরটা ভালো নেই, তার জন্য হচ্ছে আমি সিম্পলভাবে এই ঝোলটা রান্না করেছি। আর করেছি বেগুন ভাজা, করলা ভাজা। আর আজ আমার মা বাবা দুজনেই আসছেন আমার শ্বশুরমশাইকে দেখতে। আর এই বানিয়েছিলাম পাঙাশ মাছের টক। এই রান্নাবান্না করেছিলাম আর কি। সকাল থেকে ভীষণ তাড়াহুড়ো ছিল, তার জন্য ভিডিওটা আর শুরু করতে পারিনি। এখন হচ্ছে খাবার পরিবেশন করব আর সেই সময় ভিডিওটা স্টার্ট করলাম। খাওয়া দাওয়া করে হচ্ছে সবাই মিলে বসে ভীষণ গল্প করেছি। মা আমি ঘুমিয়েছিলাম একটুখানি। আর এখানে হচ্ছে আমার মেয়েকে যেই উঠোনে নামানো হচ্ছে, ওর কান্না স্টার্ট হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ও খালি পায়ে উঠোনে নামবে না। তো ওটা নিয়ে আমরা মজাই আর কি করছিলাম আর কি। তারপরে হচ্ছে এই যে মায়ের কাছে গিয়ে একটুখানি হাসছিল, তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম। এই যে দেখো, ও খুব এখন খুশি হয়ে আছে, কারণ এই কদিন ধরে বাড়িতে একা একা ছিল আমার সাথে, আর আমার শ্বশুরমশাইকেও সেরকমভাবেও চিনতে পারছে না, যেহেতু বাবা অনেক দিন পর এসেছেন। তো মা বাবাকে পেয়ে না ভীষণ খুশি হয়ে গেছিলো, ওর মনটা ফ্রি হয়ে গেছিলো। আর আমরাও হচ্ছে কালকেই যাব হচ্ছে আন্দি যাব, ওখান থেকে যাব হচ্ছে আমার দিদির বাড়ি, যেহেতু আমার দিদির ছেলের অন্নপ্রাশন তার জন্য। আর এখানে দেখো এখন নতুন শিখেছে ভু ভু আওয়াজটা, সেটাই করছিল। আর সবাই ভীষণ মজা করছিলাম, ওর কথাগুলো শুনছিলাম। আর হ্যাঁ, আমার মাম্মামেরও কিছুদিন পর অন্নপ্রাশন আসছে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে পরে একটা ভিডিওতে শেয়ার করব। আর চলো আমার দিদির ছেলের কবে অন্নপ্রাশন সেটা শেয়ার করে দিই। 17ই ফাল্গুন হচ্ছে আমার দিদির ছেলের অন্নপ্রাশন। I think তোমরা অনেক পরে ভিডিওটা দেখছো, কারণ আমার এডিট করা হয়নি আর অনেক লেটে লেটে ভিডিওগুলো যাচ্ছে। যাই হোক, এইদিকে দেখো মা বাবা রেডি হয়ে গেছে, এখন হচ্ছে বেরিয়ে পড়ছে। আর মা বাবাকে এখন হচ্ছে আমি বাই করার জন্য বাইরে চলে আসলাম। এই যে আমার শ্বশুরমশাই হচ্ছে আমার মা বাবাকে একটুখানি আগিয়ে দিচ্ছেন, ওখানে বাবার গাড়ি আছে, ওখান থেকে হচ্ছে বাবাটা বেরিয়ে যাবেন। আর বুঝতেই পারছো আমার গলার অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, মাঝে মাঝেই জানি না কেন এত ঠান্ডা সর্দি লেগে যাচ্ছে। আর এইদিকে দেখো মাম্মা আমার বাবার সঙ্গে কেমন খেলা করছে, নতুন শিখেছে এটা, এটাই হচ্ছে ওর কাজ হচ্ছে এখন।
একটা কপালে কপালে।
বাবা, এত আদর দেবা তুমি আমাকে। আর একটা, আর একটা, কপালে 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 কপালে। আমার সোনা মাইদা ঝুঝু।
সন্ধ্যে থেকে তোমাদের দাদাভাই চলে আসলে আমি অনেকটা কাজ আগিয়ে রাখি, অনেকটা কাজ সেরে হচ্ছে মা আর বাবা আর আমাদের ছোট্ট মেয়েকে নিয়ে আমরা ভীষণ মজা করি আর কি। আর যেহেতু বাড়িতে কেউই নেই, তাই যতক্ষণ তোমাদের দাদাভাই বাবুকে নিয়ে থাকে আমি ততক্ষণ সব কাজটা সেরে নিই। রাত্রে সেদিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এটা ঠিক তার পরের দিন সকালবেলা উঠেই হচ্ছে রান্নাবান্নার জন্য আমি রেডি হয়ে গেছি, রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর যেহেতু বাবা আছে, তো আজ ভাবছি একটু সব রকম সবজি দিয়ে একটুখানি সবজি বানাবো, ভাতের সঙ্গে তরকারি আর কি, যাতে সব রকম সবজিটা খাওয়া হবে। যেহেতু বিট দিয়েছি তাই কালারটা ভীষণ সুন্দর এসেছে। আর এখন হচ্ছে রোজ দিনই আমি এই বিটের শরবতটা খাচ্ছি, স্কিন ভীষণ ভালো থাকে। আর আমি এটা খেয়ে দেখেছি, সত্যিই ভীষণ ভালো, আর টেস্টটাও আমার ভালোই লাগে। এই যে আমার তরকারিটাও হয়ে গেছে, উপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আর এখানে বানাচ্ছি পেঁপে দিয়ে মুগের ডাল। তো আমি হচ্ছে ডালের মধ্যে পেঁপেটা দিই, আমারও খেতে ভীষণ ভালো লাগে, আর বাবার তো খেতেই হবে এখন। আর তোমরা অনেকেই জানতে চাইছো বাবার কী হয়েছে, সেটা নিয়ে পরে একটা ভিডিওতে শেয়ার করব। তো এটুকুই বলে রাখছি, বাবার শরীরটা ভালো নেই। তো এই দেখো আমার ডাল রেডি হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আমি বানিয়েছি নিম ভাজা আর তার সাথে করলা ভাজা। সব কিছু রান্নাবান্না করে নিয়েছিলাম, অনেকটা টাইম রেস্ট নিয়েছিলাম। এখন হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি আর সঙ্গে সুজি বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বিকেলবেলা, যেহেতু আজকে বাপের বাড়ি যাব, তাই রাতের জন্য রুটিটা বানিয়ে রাখছি। আর এই যে আমার রুটি বানানো প্রায় কমপ্লিট, সাথে হচ্ছে সবজি আর সুজি বানিয়ে রেখেছি।
সারাদিনের সব কাজকর্ম শেষ, এখন হচ্ছে রুটি বানাচ্ছি। দেন হচ্ছে যাব বাপের বাড়ি, যাব মেলা দেখতে যাব।
চলো বাকি রুটিগুলো বানিয়ে নিই, তারপরে হচ্ছে মেলা দেখতে যাব, তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। এখন চলো রুটিগুলো পরপর সব বানিয়ে নিই। আর আগে জানো সত্যি আমি রুটি বানাতেই পারতাম না, এখন হচ্ছে অনেকটা শিখে গেছি। তো রুটি বানিয়ে রাখছি। আর বাবাও না আমার মতো মিষ্টি জিনিস খেতে খুব ভালোবাসে, তার জন্য হচ্ছে আমি বেশি করে সুজিটা বানালাম, দুধ দিয়ে আজকে সুজিটা বানিয়েছি। তো চলো তারপরে হচ্ছে জামা কাপড়গুলো সব কিছু গুছিয়ে রাখতে হবে। আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো দুধ দিয়ে সুজি বানিয়ে রেখেছি, কিছুটা হচ্ছে কৌটোদের মধ্যে রেখে দিয়েছে, বাকিটা এখানে আছে। আর এই যে সকালের একটু ঘুগনি আছে, যেটা মুড়ি খেলে খেয়ে নেবে। আর এই যে মিষ্টি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। Bye bye.